আজ ৫ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিক তাকিয়ে বলল, কি হয়েছে, তোমার কি মন খারাপ? আমাকে বলো তোমার কি হয়েছে। আমি তখন বললাম, কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, আমি একটু পরেই আসতেছি। তো আমি তার জন্য যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু ব্যথা পেয়েছিলাম, তো আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। সেটা আমার স্বামী খেয়াল করে। তো আমাকে দেখে বলল, তোমার পায়ে কি হয়েছে, তুমি এভাবে হাঁটছো কেন? সেটা আমার স্বামীর চোখে পড়ে। তো আমার স্বামী বলছে, কি হয়েছে তোমার পায়ে? তা আমি বললাম, তেমন কিছুই না, একটু পায়ে ব্যথা পেয়েছি। আচ্ছা, এখন আমি একটু ঘুমিয়ে নিয়ে বিকালে আমরা একসাথে ঘুরতে বের হব। এরপরে সে ঘুমিয়ে যায়। তো ৩-৪ ঘন্টা পর ঘুম থেকে উঠে এসে আমাকে বলল, সুন্দর একটা নীল শাড়ি, তার সাথে সুন্দর সুন্দর গহনা পরে তুমি রেডি হও, আমরা একটু পরে বাইরে ঘুরতে যাব। আমি একটু হেসেই বললাম, এগুলা কোথায় পাবো? আমার তো হাতে গোনা ২টা শাড়ি এবং ২টা থ্রি পিস ছাড়া আর কিছুই নেই, যেগুলো আমি সবসময় বাসায় পরি। আমার কথা শুনে আমার হাজবেন্ড রেগে গিয়ে বলল, যেটা বলতেছি সেটা করো, শুধু শুধু মজা করো না। আমিও তাকে বললাম, আমি কেন মজা করতে যাব, যা সত্যি আমি তাই বলেছি, আমার এর থেকে বেশি আর কিছুই নেই। তখন আমার স্বামী বলে উঠল, কেন ৪-৫ মাস পর পরই তো তোমার পছন্দের শাড়ি কাপড় কেনার জন্য মায়ের কাছে টাকা দেই, প্রতি মাসে মাসেই তো তোমার হাত খরচের জন্য ২,০০০ টাকা দিই। এই যে গত ২ মাস আগেও তো তোমাকে আমি ১ লক্ষ টাকা পাঠিয়েছি তোমার পছন্দের গহনা কেনার জন্য, এসব এখন কোথায় গেল? আমি আবার একটু বিরক্ত হয়েই বললাম, আমার কিছুই নেই, আমি কোথাও যেতে পারবো না, সরি। আমার স্বামী বলল, কই ফোন দিলে যখন বলতাম তখন তো তুমি বলতে যে সবই আছে, তো এখন কোথায় গেল? এতক্ষণ স্বামীর সাথে গরম গলায় কথা বললেও শেষমেশ আর চোখের পানিটা ধরে রাখতে পারলাম না। তখন আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এইসব কোনো কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তা ওনাকে সামনে এনে জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে জোর গলায় একটা ডাক দিল। মুহূর্তের ভিতরে আমার শাশুড়ি সামনে এলো। এসে আমার শাশুড়ি বলল, কি হয়েছে বাবা, তুই না ঘুমেছিলি? তোর বউ কি কোনো ঝামেলা করছে, তোকে ডিস্টার্ব করছে? উল্টে আমার স্বামী জিজ্ঞাসা করলো, আমি যে ওকে টাকা দিয়েছি জিনিস কিনে দেওয়ার জন্য, এই জিনিস কোথায়? টাকা দিয়েছি শাড়ি কেনার জন্য, সে শাড়ি কোথায়? ওর কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এতদিন পরে বাসায় আসলাম, ওর গায়ে নোংরা একটা জামা, এগুলা কি মা? মুহূর্তে আমার শাশুড়ি চুপ হয়ে গেল, মুখে দিয়ে আর একটা কথাও বের হলো না। তখন আমার স্বামী বলে উঠলো, কি হলো মা, উত্তর দাও, কিছু বলো। তখন আমি এক প্রকার বিরক্ত হয়েই বললাম, তোমার মা আর কি বলবে, আমি কি বলি সেটা তুমি শোনো। তুমি বিদেশ যাওয়ার পর তোমার মা এবং বোন আমাকে অনেক জ্বালাইছে, যা বলার মতো না। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা কখনো তোমার বোন আমার গায়ে হাত তুলতো, আমাকে অত্যাচার করতো। এই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, সে আমার থেকে অনেক ছোট, তার সাহস হয় কিভাবে সে আমার গায়ে হাত তোলার? আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। আর গত মাসে যে তুমি টাকাটা পাঠিয়েছিলে সেটা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে। তোমার বোনকে জিজ্ঞাসা করে দেখো, সে তো তোমার সামনেই আছে। আর এই যে প্রতি বছর ঈদ আসতো, বাসা বাড়িতে মহিলারা ৪০০-৫০০ টাকার কাপড় নিয়ে আসতো, সেখান থেকে আমাকে কাপড় কিনে দিত আর বলতো, আমার ভাই কষ্ট করে কামাই করছে, আমার ছেলে কষ্ট করে ইনকাম করছে, তোকে ঘরে বসে বসে খাওয়াবো, ভালো ভালো জিনিস দিব।
পারলে জিজ্ঞাসা করে দেখো, তারা দুজন তো তোমার সামনেই আছে। আর তুমি বলেছিলে না এই যে আমার পায়ে কি হয়েছে, আমি পায়ে ব্যথা নিয়ে হাঁটতেছি কেন, তাহলে শোনো, গত পরশুদিন ভালো করে রান্না করতে পারি নাই বিধায় রান্নাটা ভালো হয়নি, সেজন্য পুরো কড়াইটা আমার পায়ের উপর ফেলে দেয়। তুমি জানতে চেয়েছিলে না কেন তোমার সাথে আমি কথা বলি না? আসলে তোমার মা আর বোন আমাকে কথা বলতেই দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা এসব কথা কি সত্য? তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারল না, কারণ তার মা কি দিবে, কি জবাব দিবে? সে তো ভুল করেছে, অন্যায় করেছে। তোমরা কেন আমার বউর সাথে এরকম ব্যবহার করেছো, তাকে কেন কাজের মেয়ের মতো রেখেছো? তখন আমার শাশুড়ি বলে উঠলো, বাবা ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিও। আমার ননদও বলছিল, ভাইয়া আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী খুব রেগে যায়। তো আমি বললাম, তুমি শান্ত হও আর এত রাগারাগি করো না, যা হয়েছে তা হয়েছে। আমার শাশুড়ি আর আমার ননদ রাগ করে ঘর থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার খুব ভুল হয়েছে তোমাকে এইভাবে রাখার, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন আমি আমার স্বামীকে বললাম, তুমি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছ? তুমি তো কোনো ভুল করোনি, তোমার তো কোনো দোষ নেই। আমি স্ত্রী হিসাবে তোমার কাছে একটা কথাই বলবো, তুমি কি রাখবা? আমার স্বামী বলল, কি বলো? আমি বলছি যে তুমি আর কখনো বিদেশ যাবা না, যেটাই হোক দুজনে পাশাপাশি একসাথে থাকবো, তুমি দেশেই কাজ করবা। ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো বিদেশ যাব না। এবার অনেক হয়েছে, এবার চলো আমরা মার্কেটে যাব, তোমার কি কি নেই আমি তোমাকে সবকিছু কিনে দিব, ঘোরাফেরা করব, সুন্দর সময় কাটাবো। একটা কথা কি, প্রবাসীর বউদের এমনিতে একটা কষ্ট, তার মধ্যে যদি শ্বশুর শাশুড়িরা কষ্ট দেয় তাহলে তাদের কষ্টের আর শেষই থাকে না।